Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্স করছো, তোমরা প্রত্যেকেই জানো যে আর এক মাসের মধ্যেই তোমাদের ফাইনাল পরীক্ষা হতে চলেছে। তো সেই ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে এই ফাইনাল পরীক্ষার জন্য আমাদের এক্সাম সেন্টার কোনটা হবে, কোন কলেজের এক্সাম সেন্টার কোন কলেজে পড়বে। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দেবে প্রত্যেককেই তোমাদেরকে অন্য কলেজে গিয়ে সম্পূর্ণ অফলাইনে পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে কার কোন কলেজ পড়বে সে সম্পর্কে বিস্তারিত ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওতে দেবো। এবং তার পাশাপাশি এই যে ফাইনাল পরীক্ষা তোমাদের হবে অফলাইন পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষায় কতগুলো সেট ইউনিভার্সিটি এবছর করতে পারে, তো বিস্তারিত ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে 85 থেকে 90% কমন পাবেন।
তো সর্বপ্রথমে তোমরা ভিডিওর অন স্ক্রিনে লক্ষ্য করো, এখানে দেখো আমরা একটা পিডিএফ দিয়েছি, যেখানে কিন্তু প্রথমেই কিছু লেখা আছে। যেমন দেখো লেখা আছে serial number, exam code, exam centre name, study code এবং স্টাডি সেন্টার নেম। তো এখানে যে স্টাডি সেন্টার নেমটা আছে এর নিচে দেখো স্টাডি সেন্টারের নামগুলো আছে, কি কি আছে, ধ্রুবচাঁদ কলেজ, তারপর আছে দেখো হিরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ, এরপরে আছে দেখো বিবেকানন্দ কলেজ ফর ওম্যান। এগুলো হচ্ছে স্টাডি সেন্টার। তার পাশে দেখো বা সাইডে লেখা আছে হচ্ছে এক্সাম সেন্টার নেম। অর্থাৎ এই যে তিনটে কলেজ আমি পড়লাম, এই তিনটে কলেজে এক্সাম সেন্টার কোথায় পড়বে, বাসন্তী দেবী কলেজ। অর্থাৎ তোমরা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে ফাইনাল পরীক্ষার জন্য, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু যাদের স্টাডি সেন্টার হচ্ছে এই তিনটে কলেজ, তাদের কিন্তু এক্সাম সেন্টার পড়বে হচ্ছে বাসন্তী দেবী কলেজ। এরপরে দেখো স্ক্রল করে আমরা আরেকটু নিচের দিকে গেলে দেখতে পাবো, তারপরে দেখো লেখা আছে গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয়, টাঙ্গারখালী বঙ্কিম সর্দার কলেজ, তারপর লেখা আছে সুন্দরবন মহাবিদ্যালয়, ফকিরচাঁদ কলেজ। এই সমস্ত কলেজের স্টুডেন্টের যে এক্সাম সেন্টার পড়বে সেটা হচ্ছে সম্মিলনী মহাবিদ্যালয়। তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে দেখে নেবে এবং কলেজগুলো আমি পড়ছি প্রত্যেকেই দেখবে তোমাদের যে নির্দিষ্ট কলেজ সেই কলেজের পরীক্ষা মানে স্টাডি সেন্টারের এক্সাম সেন্টার কোথায় পড়বে, এটাই কিন্তু এখানে এই পিডিএফ দেখলে তোমরা বুঝতে পারবে। এরপর দেখো লেখা আছে বজবজ কলেজ, তারপরে হচ্ছে সম্মিলনী কলেজ, তারপর হচ্ছে আল আমিন মেমোরিয়াল মাইনরিটি কলেজ, এরপরে হচ্ছে গুরুদাস কলেজ অফ কমার্স, এরপরে দেখো লেখা আছে গোয়েঙ্কা কলেজ, তারপরে হচ্ছে ওমেন্স কলেজ, তারপরে হচ্ছে রাজা প্যারিমোহন কলেজ, এরপরে আছে দেখো ভৈরব গাঙ্গুলি কলেজ। এই সমস্ত কলেজের যে এক্সাম সেন্টার পড়বে সেটা হচ্ছে AJC Bose college. এবং দেখো প্রত্যেকটা কলেজের কিন্তু নিচে যে এক্সাম সেন্টার আছে সেই এক্সাম সেন্টারের কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা এখান থেকে আরও সহজভাবে কিন্তু সেই অ্যাড্রেসে পৌঁছে যেতে পারবে। এরপর দেখো লেখা আছে Lal Baba college, Sonarpur college, Behala college, Sadhanchandra Mahavidyalaya, তারপর আছে দেখো New Alipore college, South Calcutta girls college. এই সমস্ত কলেজের এক্সাম সেন্টার যেটা পড়বে সেটা হচ্ছে বজবজ কলেজ। তারপর দেখো লেখা আছে Mahadevananda Mahavidyalaya, Dumdum Motijheel college, women's Christian college, Shyamaprasad college, Surendranath evening college এবং সরোজিনী নাইডু কলেজ। এই সমস্ত কলেজের এক্সাম সেন্টার পড়বে হচ্ছে ভৈরব গাঙ্গুলি কলেজ। এবং প্রত্যেকটা কলেজে কিন্তু স্টাডি সেন্টার, কোড নেম সমস্ত কিছু দেওয়া আছে। তাহলে তোমরা এই যে কলেজগুলো আমি এখানে মেনশান করলাম, এই সমস্ত কলেজে যে সমস্ত স্টুডেন্ট আছো তোমাদের যে এক্সাম সেন্টার পড়বে প্রত্যেকটা এক্সাম সেন্টার কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকেই ভালো করে দেখে নেবে। এবং তোমাদেরকে এর পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটা করছিলে যে এই বছর ফাইনাল পরীক্ষায় কতগুলো সেট হবে, তো তোমাদেরকে জানিয়ে রাখবো ফাইনাল পরীক্ষায় কিন্তু প্রত্যেক বছর একটা করেই সেট হয়। তবে একটু ব্যতিক্রম যেটা হয় সেটা হচ্ছে এই যে সেটটা হয় সেই সেটের কিন্তু বিভিন্ন কোড থাকে, যেমন কিউ কোড, এ কোড, এই যেমন এই সমস্ত কোডগুলো থাকে। তো এই কোডগুলো কিন্তু এদিক ওদিক করিয়েই স্টুডেন্টকে প্রশ্ন দেওয়া হয়, অর্থাৎ একটা স্টুডেন্টকে কিউ কোড দেওয়া হলো, আরেকটা স্টুডেন্টকে বি কোড বা এ কোড দেওয়া হলো, এইভাবে কিন্তু কোড ওয়াইজ কিন্তু দেওয়া হয়। এবং সেক্ষেত্রে প্রশ্ন একই থাকে, কিন্তু সেই প্রশ্নগুলো একটা একটা কোডের যে প্রশ্নপত্রে এক এক রকমভাবে প্রশ্নগুলো সাজানো থাকে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং প্রত্যেকেই তোমাদের যে কলেজগুলো আছে, এটা হচ্ছে পার্ট 1 ভিডিও, আমরা পরপর যে সমস্ত কলেজগুলো আছে তোমরা অবশ্যই দেখতে পাবে, তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা যখনই পরপর আপডেট দেবো তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট আবার কয়েকটি কলেজ নিয়ে বলবো, সেই কলেজের এক্সাম সেন্টারগুলো বলবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক আনসারগুলো বা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটসগুলো খুবই স্বল্প মূল্যে পেতে চাও, অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসার এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস পেয়ে যাবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত, চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিটও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।